কিছুদিন ধরে অনেকেই একটা প্রশ্ন রাখতেছেন বা জানার জন্য অনুরোধ করতেছেন, তো তাদের জন্যই আজকের এই ভিডিও। প্রশ্ন হলো যে সফর জেলে যে ইনজেকশনটা দেওয়া হয় সেটা কিসের জন্য, কি কারণে দেওয়া হয়, আর সেটা দেওয়ার পর ওই লোক যখন দেশে আসে তখন তার নাকি অনেক বড় একটা কিছু হয়ে যায়। যাই হোক, বলার জন্য চলে এলাম, ভিডিওটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও, মানে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো অনেকেই জানতে চান যে সফর জেলে যাওয়ার পরে অনেকেরই মানে ইনজেকশন দেওয়া হয়, সেটা কিসের জন্য? এটাই তো প্রশ্ন, তাই না? আসলে দেখেন, আমি শর্টকাটে বলবো আমি শর্টকাটে বলবো আপনারা মানে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। সফর জেলে কাদের ইনজেকশন দেওয়া হয় ভাই? যাদের কিনা একেবারেই ধরেন একটাও টিকা নেয় নাই, এই যে করোনা ভ্যাকসিন যে অনেকে আছেন তিনটা নিছেন, চারটা নিছেন, তাই না? যারা কিনা একটাও নেন নাই, একটাও নেন নাই, ওই সমস্ত লোকদেরকেই মানে এই একটা টিকা দেওয়া হয়, সফর জেলের মাধ্যমে একটা টিকা দেওয়া হয়। আর এই টিকাটা আপনার জন্য অনেক ভালো। অনেকে প্রশ্ন করছেন যে সে দেশে আসার পরে তার মৃত্যুও হবে, এমনও প্রশ্ন করছেন। তো যাই হোক, এগুলা মানে আপনি কোথায় পাইছেন আমি জানি না, তো এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আসলে অনেক কথাই আছে যেগুলো আমি আপনাদের আরও সামনে আরও শেয়ার করব, যাতে আপনারা উপকৃত হন। ইনজেকশনের বিষয়টা অনেকেই আমাকে প্রশ্ন করতে করতে আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ ওইটা একটা সাধারণ একটা টিকা, যেরকম আপনারা করোনা সময় যেই টিকাগুলা নিচ্ছেন, যেই ভ্যাকসিনগুলা নিচ্ছেন, ওগুলার মধ্যেই একটা ভ্যাকসিন দেওয়া হয়। আর ওই ভ্যাকসিনটা দেওয়ার পর মিনিমাম তাকে ওইখানে সাত দিন রাখে, সাত দিন রাখার পর তাকে দেশে পাঠায়। এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ, কারণ ভুলভাল প্রশ্ন করে বিভ্রান্তি হওয়ার চাইতে জেনে মানে না ঘুমানো অনেক ভালো। তো আমি জিনিসটা ক্লিয়ার করে দিলাম, সেটা কিছুই না, এটা আপনার জন্য ভালো এবং কি দেশের জন্যও ভালো। তো যাই হোক, আজকের যে প্রশ্নটা ছিল মূলত এই প্রশ্নটাই। আর জেলখানায় যারা যান, সফর জেলের মাধ্যমে যারা দেশে আসতে চান, যারা অতি তাড়াতাড়ি দেশে আসতে চান, তাদেরকে একটা কথাই বলবো যে আপনার আসল পাসপোর্টটা সাথে থাকতে হবে। খুরুজ বা খুরুজ নেহেয়া যাদের একেবারেই ইকামা হয় নাই তাদের জন্য সফর জেলটা অনেক ভালো, কেননা আপনি ধরা দিলে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। অন্যথায় যদি আপনার নামে কোনো মানে মিথ্যা মামলা বা কফিলের কোনো অভিযোগ যদি না থাকে সেই ক্ষেত্রে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন। আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।